এই যে পনেরো বছর কত শান্তিতে মানুষ চলাফেরা করছে, কত শান্তিতেই করছে।
আওয়ামী লীগের আমলেই আমরা ভালো ছিলাম। বিগত পনেরো বছর মানুষ কত শান্তিতে চলাফেরা করেছে, কত আরামে ছিল। এখন বিএনপি ক্ষমতায় না এসেও ক্ষমতা পেয়ে গেছে। এখনকার সরকার ক্ষমতায় থাকলে চুরি ডাকাতি বেড়ে যাবে। এবার বিএনপি এবং উপদেষ্টার কঠোর সমালোচনা করলেন এক রিকশা চালক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর দেশের বেশিরভাগ মানুষ খুশি হলেও খুশি হতে পারেনি দেশের নিম্ন আয়ের মানুষেরা। বর্তমান সরকারের নতুন নিয়মে না খেয়ে মরার মতো অবস্থা সেসব মানুষদের। আজ উপদেষ্টা এবং বিএনপির সমালোচনা করে এক রিকশা চালক বলেন, আগেই আমরা ভালো ছিলাম, এখন দেশ যেভাবে চলছে তাতে চোর ডাকাতদের জন্য সুবিধা হয়েছে। শেখ হাসিনা থাকতে মানুষ শান্তিতে চলাফেরা করেছে, তখন আল্লাহ আমাদের অনেক শান্তিতে রেখেছিল। এখন সব শান্তি শেষ। এখন চারিদিকে মারামারি, ধরাধরি, ভাঙচুর চলছে।
কষ্ট তো এটা আজকে না, এটা চলতেই থাকবো। মাঝখানে একটু আল্লাহ সুখ দিছিল, সুখ শেষ হলো।
বিএনপি ক্ষমতায় না এসেও ক্ষমতা পেয়ে গেছে। হাসিনার সময় দৈনিক এক হাজার থেকে বারোশো টাকা ইনকাম করতে পারতাম, আর এখন পাঁচশো থেকে ছয়শো করতেই কষ্ট হয়ে যায়। বর্তমান সরকার থাকলে চুরি ডাকাতি করেই খেতে হবে। আল্লাহ আমাদের শান্তি নিয়ে গেছে। তারা নিজেরাও দেশের উন্নতি করতে পারেনি, যারা এতদিন করছিল তাদেরও থাকতে দিল না। আওয়ামী লীগের যারা খারাপ নেতা ছিল তাদের পদত্যাগ করালেই হয়ে যেত।